Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আলিপুরদুয়ার দুর্গাবাড়িতে। এখানেও কিন্তু রাসমেলা হচ্ছে। যতই হোক নিজের শহরে রাসমেলা অবশ্যই দেখতে যেতে হবে, সেই জন্য আমরা চলে আসছি সন্ধ্যাবেলায়। দেখো চারদিকটা, এই যে দেখো, এখানেও মেলা হয় কিন্তু বেশি বড় হয় না কুচবিহারের মতো, এখানে ছোট। এই যে দেখো ঠাকুর প্রণাম করে নিচ্ছি। আর মেলায় কি কি দোকানপাট এসছে সবই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা দেখতে থাকো। দেখো মেলায় বেশি দোকানপাট ছিল না, অল্প কয়েকটাই ছিল। যতটুকু আছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিও।
বন্ধ করো। এগুলো কত করে?
এই যে দেখো এখন আমি ফুচকা খাচ্ছি। আমার ফুচকা তো দারুণ লাগে খেতে, আমি যেখানে যাবো ফুচকা তো খাবোই। এই যে দেখো ফুচকা খেয়ে নিচ্ছি। আর ফুচকাটা ভালোই বানিয়েছিল, খারাপ বানায়নি। এরপরে আরও কী কী খাই দেখতে থাকো। সেরকম কিছুই কিনিনি, একটা নেল পালিশ কিনেছি আর একটা চুলের জন্য ক্যাচার ক্লিপ কিনেছি, ব্যাস আর কিছুই কেনা হয়নি। কারণ মেলাটা সেরকম কিছু পছন্দ হলো না, কানের ঠানের ছিল সেগুলো ভালো লাগেনি।
রোল খেতে চলে এসেছি রোলের দোকানে। এই যে তারপরে রোলের পরে পাপ ভেলপুরি খেলাম, তারপরে যখন খাচ্ছি হচ্ছে পাপড়ি চাট। এই পাপড়ি চাট খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, বাই।